অনেকেই হয়তো জানেন না ব্যারিস্টার সুমন এখন কোথায়, তো তাদের জন্য আজকে একটা তাজা গরম খবর আছে। যারা ভাবতেছেন ব্যারিস্টার সুমন বাংলাদেশে কোথাও লুকায় আছে অথবা লন্ডনে কোথাও এসে সেরে আশ্রয় নিছে, কথাটা ততটা সত্যি না। আমার কাছে একটা জেনুইন খবর আছে, যে জেনুইন খবরটা শুনলে আপনারা অবাক হবেন। ব্যারিস্টার সুমন লন্ডনে ছয় তারিখে আসছে। সে আসছে হলো যে গেটউইক যে এয়ারপোর্ট আছে সেই এয়ারপোর্ট দিয়া। তো অনেকেই ভাবছিল যে সে লন্ডনে আসলে তাকে বা ইউকেতে আসলে তাকে এয়ারপোর্টে তার সাথে একটা বোঝাপড়া হবে। সেই জন্য দেখা যায় যে লন্ডনের সবচেয়ে বড় যে ইয়াটা আছে, এয়ারপোর্ট আছে, সেটার নাম হলো হিথ্রো এয়ারপোর্ট। সেখানে অনেকেই তার জন্য ওয়েট করছে, কিন্তু তাকে পায় নাই। সে আবার বুদ্ধি কইরা ছোটোখাটো যে এয়ারপোর্ট আছে সেগুলা দিয়ে সে লন্ডনে ঢুকছে ছয় তারিখ। তো ছয় তারিখে ঢোকার পরে দুই দিন লন্ডনে ছিল, তারপর আট তারিখে লন্ডন থেকে আমেরিকার উদ্দেশ্যে রওনা হয়েছে। তো সেইটার ক্ষেত্রেও সে ছোট এয়ারপোর্ট ইউজ করছে। তো আমি নিউজটা শোনার পরে ভাবলাম যে আমার দেশের মানুষ তারে হয়তো বাংলাদেশে খুঁজতেছে, অথবা অনেকেরই দেখলাম যে সে বিশেষ করে ইউকেতে বা লন্ডনে তারে খুঁজতেছে, কিন্তু আপনারা খুঁজা তাকে পাবেন না, সে আমেরিকাতে অলরেডি পাড়ি জমাইছে। আর আমেরিকাতে সে তো জানেনই সে গ্রিন কার্ড হোল্ডার, সো আমেরিকাতে তার জন্য ভবিষ্যৎ।